আসসালামু আলাইকুম সবাইকে, SOLUTION OF MATH YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আব্দুল সালাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমরা আলোচনা করে করতে যাচ্ছি সম্প্রতি দু হাজার পঁচিশ সালে সংগঠিত হওয়া যে সমন্বিত সিনিয়র ব্যাংক সিনিয়র অফিসারের যে রিটেন পরীক্ষাটা হয়েছে তার সমাধানটা আমরা আজকে করার চেষ্টা করি। এর আগে কিন্তু আমরা যে সিনিয়র ব্যাংকের যে প্রিলিমিনারি পরীক্ষাটা হয়েছিল তার কিন্তু সমাধানটা আমরা দিয়ে ফেলছি। আজকে আমরা তার রিটেনটা সমাধান করবো এবং শিখবো। আসুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, তাহলে এখানে একটি সমস্যা বলা আছে যে একটি কলেজের একশো জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন গণিত, চল্লিশ জন ইংরেজি এবং পনেরো জন ইংরেজি ও গণিত উভয় নিয়েছে। এখানে আমাদের ক দাগে বলা আছে যে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে এবং খ দাগে বলা আছে যে কতজন কোনোটি নেয়নি। তো আসুন আমরা তাহলে শুরু করি। তাহলে ক দাগে বলা আছে যে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে। হ্যাঁ, তা আমরা যদি যে সমস্যাটা দেওয়া আছে তাকে আমরা যদি একটু ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে ঠিক এমনটা হয়। হ্যাঁ, মনে করি এটা হচ্ছে, মনে করি এটা এটা হলো যে গণিতের জন্য এটা, আর এটা হলো যে ইংলিশের জন্য, এটা হচ্ছে ইংলিশ, আর মাঝখানে এটুকু আছে যে গণিত এবং ইংরেজি উভয়টার জন্য, ম্যাথ এবং ইংলিশ বোথ। এটা তাহলে বলা আছে যে প্রথম বলা আছে যে কত ইংরেজি গণিত নিয়েছে কতজন, ইংরেজি ইংরেজি গণিত উভয় বিষয় নিয়েছে পনেরো জন। তাহলে এখানে এটা হচ্ছে পনেরো, ওয়ান ফাইভ, পনেরো জন। আচ্ছা, তাহলে তাহলে মোট তাহলে গণিত নিয়েছিল কতজন, গণিত নিয়েছিল যে ত্রিশ জন, এবং হচ্ছে গণিত এবং ইংরেজি উভয় নিয়েছে কতজন, নিয়েছে হলো যে গণিত এবং ইংরেজি উভয় নিয়েছে পনেরো জন। তাহলে এখানে শুধু তাহলে শুধু গণিত নিয়েছে কতজন, শুধু গণিত নিয়েছে যে আমাদের কত মোট ছিল কত, তিরিশ থেকে পনেরো বাদ দিলে থাকে হচ্ছে পনেরো জন। তাহলে শুধু গণিত নিয়েছে পনেরো জন। আচ্ছা, আর আছে যে বলা আছে যে ইংরেজি নিয়েছিল চল্লিশ জন, তাহলে শুধু ইংরেজি নিয়েছে কতজন, চল্লিশ থেকে আমরা উভয় নিয়েছে পনেরো জন বাদ দিলে আমাদের শুধু ইংরেজি পাওয়া যাবে। তাহলে শুধু ইংরেজি পাওয়া যাচ্ছে পঁচিশ জন। আচ্ছা, তাহলে এখানে পঁচিশ জন। তাহলে আমাদের এখন কদাগে বলা হচ্ছে যে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে। তাহলে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে এটা আমাদের পেতে গেলে এই তিনটে শুধু গণিত, শুধু ইংলিশ এবং উভয়, এই তিনটা পার্ট কিন্তু আমাদের যোগ করতে হবে। যোগ করলে আমাদের আহ কতজন গণিত বা ইংরেজি নিয়েছে এটা আমরা পেয়ে যাবো। হ্যাঁ, তাহলে কি, তাহলে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, তাহলে এখানে হবে যে এখানে মোট কত হবে, মোট হবে যে পনেরো যোগ পনেরো যোগ আছে পঁচিশ ইকুয়াল টু পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন জন গণিত বা ইংরেজি নিয়েছে। আচ্ছা, এটা গেল ক নম্বর সমাধান। আচ্ছা, তাহলে এখন আমরা যদি খ নম্বর সমাধান করি, তাহলে খ নম্বরে বলা আছে যে কতজন গণিত বা ইংরেজি কোনটি নেয়নি। হ্যাঁ, তাহলে এই যে সেটটাকে এটাকে আমরা যদি আমরা যদি আরেকটু লিখি, তাহলে এটাকে আমরা কি মনে করতে পারি, এটাকে আমরা আচ্ছা এটাকে যদি আমরা কি করি, তাহলে মোট কিন্তু মোট ছিল হচ্ছে একশো জন। হ্যাঁ, তাহলে মোট ছিল একশো জন, তাহলে মোট কতজন ছিল, মোট ছিল একশো জন। হ্যাঁ, তাহলে আমাদের আহ আমাদের যদি এই যে মোট থেকে যদি আমরা কতজন গণিত ইংরেজি নিয়ে সেটা যদি আমরা বাদ দিই, তাহলে কিন্তু আমাদের কতজন নেইনি এটা আমরা পেয়ে যাবো। হ্যাঁ, তাহলে আছে যে মোট শিক্ষার্থী কতজন ছিল, মোট শিক্ষার্থী ছিল একশো জন। হ্যাঁ, গণিত বা ইংরেজি নিয়েছে, গণিত ও ইংলিশ নিয়েছে কতজন, নিয়েছিল যে নিয়েছিল যে পঞ্চান্ন জন। আচ্ছা, তাহলে এখন অতএব গণিত ও ইংরেজি বা কোনোটি বা কি কোনোটি নেইনি, কোনোটি নেইনি, কোনোটি নেইনি, সেক্ষেত্রে কি হবে, কোনোটি নেইনি সেক্ষেত্রে হবে যে একশো থেকে পঞ্চান্ন বাদ যাবে, গেলে পঁয়তাল্লিশ জন। এটা কিন্তু আপনার অ্যান্সার। তাহলে এটা হলো কয়ের অ্যান্সার ফিফটি ফাইভ, পঞ্চান্ন জন, আর ক্ষয়ের হলো যে পঁয়তাল্লিশ জন, ফোর্টি ফাইভ। এটা আপনার অ্যান্সার। হ্যাঁ, এখন এখন বি নাম্বারটা সমাধান করার চেষ্টা করব। তাহলে বি নম্বরে বলা আছে যে একটি পরীক্ষায় বিশ পার্সেন্ট নম্বর পাওয়া একজন শিক্ষার্থী, বিশ পার্সেন্ট নম্বর পাওয়া একজন শিক্ষার্থী সে কত, সে থার্টি নম্বরের জন্য ফেল করেছে। অপর শিক্ষার্থী সে থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, সে কত দশ নম্বরের জন্য ফেল করেছে। তাহলে বলা আছে ওই তাহলে বলা আছে ওই পরীক্ষায় মোট নাম্বার কত এবং পাস নাম্বার কত। তাহলে আমরা যদি এখন শুরু করি, তাহলে একজন শিক্ষার্থী সে কত পেয়েছে, সে বিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, বিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং তার সাথে আরো কত, আর হচ্ছে থার্টি মার্কস যোগ করলে সে কি করতে পারতো, সে হচ্ছে পাস করতে পারতো। আচ্ছা, অপর একজন শিক্ষার্থী সে থার্টি পার্সেন্ট নাম্বার সে অবটেন করেছে, পেয়েছে, সাথে আরো দশ নম্বর পালে সে পাস করতে পারতো, তাই না? তাহলে কিন্তু এই উভয় ক্ষেত্রে কিন্তু সমান। তাহলে যদি আমরা লিখি এখন, আমরা যদি এখন লিখি যে উভয় ক্ষেত্রে কিন্তু পাস মার্কস না, তাহলে আমরা যদি লিখি এখন প্রশ্ন মতে লিখি, তাহলে বিশ পার্সেন্ট যোগ তিরিশ equal to thirty percent plus ten. এখান থেকে যদি আমরা এই করি তাহলে হয় এখান থেকে হচ্ছে যে দশ পার্সেন্ট সমান সমান কত? বিশ। তাহলে ওয়ান পার্সেন্ট সমান সমান কত? টু মার্কস। তাহলে এক পার্সেন্ট সমান সমান টু মার্কস। হ্যাঁ, তাহলে তাহলে আমাদের মোট নাম্বার কত? মোট নাম্বার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে মোট নাম্বার কত? মোট নাম্বার মোট নাম্বার কত? মোট নাম্বার হলো যে একশো পার্সেন্ট। হ্যাঁ, একশো পার্সেন্ট। তাহলে আমরা জানি এক পার্সেন্ট সমান সমান কত? দুই। তাহলে একশো পার্সেন্ট সমান সমান একশো ইন্টু দুই, মানে পরীক্ষায় মোট নাম্বার কত? যে পরীক্ষায় মোট নাম্বার হলো যে টু হান্ড্রেড। এটা একটা কিন্তু অ্যান্সার। আর একটা বলছে পাঁচ নাম্বার কত? পাঁচ নাম্বার। হ্যাঁ, তাহলে পাঁচ নাম্বারের ক্ষেত্রে এটাও একটা সত্য, এটাও একটা সত্য। আমরা এখন এখান থেকে একটাতে আমরা এখানে যেখানে মানটা কিন্তু আমরা সেট করলে কিন্তু আমাদের পাঁচ নাম্বারটা পেয়ে যাবো। আমরা যদি এখানে যদি মানটা বসাই তাহলে পাঁচ নাম্বার কত হবে? পাঁচ নাম্বার হবে কত? বিশ পার্সেন্ট যোগ কত? থার্টি, তিরিশ। তাহলে বিশ পার্সেন্টের জায়গায় টু যোগ হচ্ছে তিরিশ, তাহলে চল্লিশ আর ত্রিশ সত্তর। তাহলে সত্তর কিন্তু আপনার পরীক্ষায় যে পাঁচ মার্কস, তাহলে এটা কিন্তু আপনার অ্যান্সার। তাহলে আমরা নেক্সট সি নাম্বার সমাধানটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। নেক্সট টাকা three upon three upon three x plus two plus ten upon five x plus one equal to কত বলা আছে? একুশ by seven x plus two. আমরা একুশকে আমরা চোদ্দ প্লাস সেভেন আকারে লিখবো। হ্যাঁ, তাহলে আমরা চোদ্দ লিখি আগে, seven x plus two plus কত? সেভেন। চোদ্দ সাত যোগ করলে কিন্তু আমাদের একুশ হয়ে যাচ্ছে। এজন্য আমরা সমাধানের সুবিধার্থে এখানে একুশটাকে ভেঙে আমরা চোদ্দ এবং সাত ভাবে লিখলাম, সেভেন এক্স প্লাস টু। তাহলে আমরা জোড়গুলো এক সাইডে আনবো এবং বিজোড়গুলো এক সাইডে নেব। তাহলে জোড়গুলো আমরা এক সাইডে নেব এবং বিজোড়গুলো আমরা অপোজিট সাইডে নেব। তাই যদি আমরা বিজোড়টা এখানে নেই, three upon three x plus two আর আসছে সেভেনটা হলো বিজোড়, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, আর এখানে চোদ্দ থাকবে, সেভেন এক্স প্লাস টু থাকবে, আর টেনটা জোড়, এটা অপোজিট সাইডে চলে যায় মাইনাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন লসাগু করবো। এখন আমরা কি লসাগু করবো? লসাগু করলে এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস টু আর থাকছে সেভেন এক্স প্লাস টু, তাহলে এখানে থাকছে যে three x plus two three x plus two চলে গেলে থাকছে একুশ, থ্রির সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে একবার আমরা করলে করলে একুশ এক্স প্লাস সিক্স হবে, টোয়েন্টি ওয়ান একুশ এক্স প্লাস সিক্স হবে, মাইনাস গেল। এখন এই সেভেন এক্স প্লাস টু এটা এটা চলে গেলে থাকবে সেভেনের সাথে ইন্টু এটা, তাহলে আমরা একবার গুণ করে দিলে তিনশো একুশ এক্স একুশ এক্স মাইনাস চোদ্দ, এটাও গেল। হ্যাঁ, আমরা এ সাইডেও ঠিক সেম কাজটা আমরা করব, seven x plus two five x plus one, তাহলে এখানে সেভেন এক্স এটা এটা যদি চলে যায় তাহলে থাকে চোদ্দোর সাথে এটা গুণ আকারে থাকে। হ্যাঁ, তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে পাঁচ চোদ্দ সত্তর এক্স প্লাস চোদ্দ মাইনাস ফাইভ এক্স এটা আর ফাইভ এক্স এটা কিন্তু চলে যাবে, তাহলে থাকছে টেন ইন্টু এটা সেভেন এক্স, তাহলে এখানে হচ্ছে সত্তর এক্স থাকছে মাইনাস থাকছে বিশ। তাহলে এখন আমরা ক্যালকুলেশনটা করবো। হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে, এখানে একুশ এক্স একুশ এক্স কেটে যাচ্ছে, থাকছে মাইনাস এইট, থাকছে মাইনাস এইট থাকছে, আর এখানে থাকছে এখানে সত্তর এক্স প্লাস মাইনাস সত্তর এক্স কিন্তু কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে থাকছে এখানে এখানে থাকছে হচ্ছে minus six minus six seven x plus two আর ফাইভ এক্স প্লাস ওয়ান। হ্যাঁ, তাহলে এখন আমরা যদি এখন এই মাইনাস মাইনাস যদি উঠিয়ে দিই এবং দুই দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে এখান থেকে ফোর, এখান থেকে কত, এখান থেকে ফোর, তাহলে এই ফোরের সঙ্গে কিন্তু এটা গুণ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা যদি গুণ করে দিই ফোর সাথে সেভেন এক্স প্লাস টু আর ফাইভ এক্স প্লাস ওয়ান, আর এখান থাকছে কত, এখান থাকছে থ্রি, তাহলে থ্রির সঙ্গে আমরা কিন্তু এটা গুণ করে দেবো, তাহলে থ্রির সাথে গুণ করে দিলে three into three x plus two আর সেভেন এক্স প্লাস টু এটা থাকলো। তাহলে এখন আমরা কি করতে পারি, উভয় পক্ষে কিন্তু সেভেন এক্স প্লাস টু আছে, সেভেন এক্স, তাহলে সেভেন সেভেন এক্স প্লাস টুকে আমরা কি করব, কমন করে নেব। তাহলে সেভেন এক্স প্লাস টুকে আমরা যদি কমন করে নেই তাহলে এখানে থাকছে কত, থাকছে ফোর ইন্টু এত, তাহলে আমরা যদি গুণ করে দেই তাহলে চারি পাঁচা বিশ, বিশ এক্স প্লাস কত, প্লাস থাকছে ফোর থাকছে, এখানে থাকছে, আর এখানে থাকছে কি, এখানে এখানে থাকছে কত, এখানে থাকছে হচ্ছে যে সেভেন এক্স প্লাস টু তোমাদের নেওয়া শেষে একবার কমন। তাহলে এখানে থাকছে হলো যে এখানে থাকছে হলো যে তিন তিরিকে নাইন এক্স। আচ্ছা, আমরা এটা একবারে করে দিই, তাহলে তিন তিরিকে নাইন এক্স থাকছে মাইনাস সিক্স থাকছে, এটা আমাদের থাকলো। তাহলে এখানে থাকছে সেভেন এক্স প্লাস টু, আর এখানে থাকছে বিশ এক্স থেকে নাইন এক্স বাদ দিলে এগারো এক্স থাকছে, এগারো এক্স থাকছে, টু থাকছে, মাইনাস টু থাকছে, equal to zero, equal to zero থাকছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা একটা মান পেয়েছি কি seven x plus two equal to zero. তাহলে এখানে seven x equal to minus two, x equal to minus two by seven. আচ্ছা, এটা এটা একটা আসছে, আর একটা আসছে কি যে এগারো x minus two equal to zero, তাহলে এগারো x equal to two, x equal to two by এগারো। তাহলে এখানে এক মান পাওয়া গেছে এটা, একটা পাওয়া গেছে এটা। হ্যাঁ, তাহলে মাইনাস মানটা আমরা এখানে নেব না, মাইনাস মানটা নিলে এখানে কিন্তু একটা মান শূন্য এসে যাবে, শূন্য এসে গেলে অসংজ্ঞায়িত হয়ে যাবে। সুতরাং আমরা এটা হচ্ছে অগ্রহণযোগ্য, এটা হচ্ছে অগ্রহণযোগ্য, এটা অগ্রহণযোগ্য। তাহলে আমাদের মান হবে কত? সমাধানের এক্স এর মানটা হবে টু বাই ইলেভেন, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখন নেক্সট সমস্যাটার সমাধান করার চেষ্টা করব।